শহরের প্লাস্টিকের ভিড়ে আপনিও কি হারিয়ে ফেলেছেন সেই পুরনো মাটির গন্ধ? তবে সেই পুরনো মাটির গন্ধ ফিরে পেতে হলে চলে যেতে হবে হারানো সুরে। ডায়মন্ড হারবারের পুজো কমিটি স্বরবর্ণের এবছরের থিম হারানো সুর। চলুন তাদের ক্লাব কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জেনে নেওয়া যাক তাদের এবছরের ভাবনার বিষয়।
আমার নাম মেহবুব গাজী, আমি এই স্বরবর্ণর সম্পাদক।
শব্দের খোলা চির
দেখুন, এবছরের ভাবনা আমরা দ্বিতীয় বছরে পা রেখেছি।
তাকে কাছে গেল কিন্তু ছেলে রাজি হলো না।
এবছরের ভাবনা হচ্ছে হারানো সুর।
সে এখন শহরের IT কোম্পানিতে চাকরি করে।
এক প্রকার বলা যেতে পারে যে মাটি আমাদের কোনো কর্মসংস্থান বা শুধু অন্নের ভাত যোগায় না, এটা একটা শিল্প এবং সংস্কৃতি।
প্রথম মাইনে পেয়ে আজ আমার জন্য দামি মিষ্টি এনেছিল প্লাস্টিকের কন্টেনারে। শহরে নাকি এখন শুধু প্লাস্টিকের এসবেরই চল, মাটি আর খুব একটা নেই, তাই শহরে মাটির জিনিসের দামও নেই।
তাই এই যে মণ্ডপের থিম যিনি বানিয়েছেন বুবাই চক্রবর্তী এবং তার টিম দেবমাল্য ভট্টাচার্য, তারা যে এই যে ভাবনাটা ভাবিয়েছে, যেটা কিনা হচ্ছে একটা কুমোরের পাড়া, অর্থাৎ যেভাবে প্লাস্টিক সামগ্রী আগ্রাসন করেছে এই মাটির সামগ্রীর ওপরে, যেমন ধরুন দইয়ের ভাঁড়, রসগোল্লার যে হাঁড়ি বা আরও জিনিস, যেগুলো আস্তে আস্তে এই পরিবেশ থেকে বিলীন হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে।
মিষ্টিটা গলা দিয়ে নামতে নামতে আমি ধীরে ধীরে বুঝতে পারছিলাম এই পাড়ার অন্ধকার পরিত্যক্ত মাটিগুলোতে আর কখনো হয়তো ঘর তোলা আগুনের আঁচ দেখতে পাবো না। আশপাশের সব গ্রামের কুমোর পাড়ার মতো সন্ধ্যায় লঘু মাঠ থেকে ফিরে আমার পাশে এসে বসে।
এবং একটা কুমোরের আত্মকথা, সেটা আমরা ভয়েস ওভারের মাধ্যমে এই মণ্ডপের ভেতর তুলে ধরেছি, যাতে যে সমস্ত দর্শকরা আসছে তারা যেন এই অডিওটা শোনে এবং কুমোরের ভাবনাটা যাতে ভালো করে বুঝতে পারে।
সন্ধ্যার শঙ্খধ্বনি ছাপিয়ে ঘর খাওয়ার শব্দে ঘুরতে থাকে বৃদ্ধ জগদ্দলের মতো চাকাটা। মাটির বুকে আঁচড় কেটে আঙুলে।
Rush Cut-এর রিপোর্ট, জয়শ্রী দাস।